এটা যে কারোর কাছ থেকেই যখনই করাচ্ছেন, বাইরে থেকে এসে বলছেন যে বশীকরণ আমার সম্ভবপর হয়নি। দেবীর মহাস্নানেও 5 দিন ধরে যে মহাস্নান, যে সপ্তমী থেকে নবমী পর্যন্ত কল্পে হয়, সেক্ষেত্রেও প্রত্যহ মহাস্নান দ্রব্যে বেশ্যাধার মৃত্তিকার দ্বারা দেবীর স্নানের কথা উল্লেখ করা হয়েছে। কেউ ছুটছে টাকার পেছনে, কেউ ছুটছে স্ত্রীর পেছনে, কেউ ছুটছে পুরুষের পেছনে, কেউ ছুটছে সন্তান মোহে, কেউ ছুটছে নাম যশ খ্যাতির পেছনে। এই যে প্রত্যেককে একটা না একটা কিছুর পেছনে ছুটতে লাগিয়ে রেখে দিয়েছেন তিনি। এ বেশ্যা শব্দের অর্থই হলো যিনি বশ করতে সক্ষম, পতিতালয় নয়। দেবী মূর্তি বিগ্রহ প্রতিষ্ঠিত রয়েছে যে ক্ষেত্রগুলোতে, সেটা শক্তিপীঠ হতে পারে, সেটা সতীপীঠও হতে পারে। যে এত শিষ্টাচার, বিদ্যা, আরাধনার এই দেবী সরস্বতী হলেন বশীকরণের মূল দেবী বা প্রাথমিক দেবী, যার বহুবিধ প্রয়োগ রয়েছে, যার দ্বারা শুধুমাত্র দুই ব্যক্তির মধ্যে বশীকরণই নয়, গণবশীকরণও করা যায়। শাস্ত্রে বলা হয়েছে বশীকরণের অর্থ হলো দুজন ব্যক্তির মধ্যে সম্প্রীতি বৃদ্ধি করা। প্রেমিক প্রেমিকা মধ্যে বশীকরণের যে তত্ত্বগুলি পাওয়া যায়, সেই প্রামাণ্যতাগুলি অতটা ভিত্তিযুক্ত কিন্তু নয়। অর্থাৎ যাকে আপনি কেবলমাত্র চেনেন, জানেন, কিন্তু তার সাথে আপনার সেরকম সম্পর্ক নেই, হয়তো সে অনেক দূরে থাকে, তাহলে সেক্ষেত্রে বশীকরণ কার্যকর হবে না বা কেটে যাবে। আপনি যার উপর বশীকরণ প্রয়োগ করছেন সে হয়তো সর্বদা নেশা করে থাকে, নেশাগ্রস্ত। সেটা হতে পারে কোনো মাদক দ্রব্যের নেশা, হতে পারে টাকার নেশা, জুয়ার নেশা। আপনি বশীকরণ কারোর থেকে করালেন, তা বশীকরণ তাবিজ কবজ পড়লেন, নিয়ম পালন করছেন, কিন্তু অনেক ক্ষেত্রে নিয়ম পালনের ব্যর্থতাতে কার্যকর হয় না। এবার আমি যা খুশি তাই করতে পারি, আমার আর কোনো পাবন্দি নেই, আমি যা করবো সে সেটা মেনে নেবে। কারণ বশীকরণ করা মানে তাকে একেবারে কামাখ্যার ভেড়া বানিয়ে রাখা, আপনি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। কিন্তু বিষয়টা তা নয়। যে বশীকরণ প্রয়োগ করালো তার মেনে চলা, সেই রেস্ট্রিকশনে থাকা, সেই নিয়মানুবর্তিতার থেকে চলাটা তার কাছে খুব কঠিন হয়ে যায় অনেক সময়। জয় মা। আজকে আলোচনা করব বেশিরভাগ ক্ষেত্রেই বশীকরণ কেন ব্যর্থ হয়। অর্থাৎ বশীকরণ নিয়ে বহুবিধ আলোচনা বহুবার আমি করেছি। বশীকরণের পূর্ণাঙ্গ পুঙ্খানুপুঙ্খ বিস্তৃত আলোচনা আমি দুইটি বৃহৎ ভিডিওর মাধ্যমেও আপনাদেরকে উপস্থাপন করেছি। কিন্তু একটা প্রশ্ন বারবার সবাই রাখছেন, তাই সেই প্রশ্নের স্পষ্টীকরণ দেওয়ার জন্য পুনরায় একটি বশীকরণমূলক আলোচনা আমার দরকার ছিল। খুব সংক্ষেপে, খুব স্বল্প সময়ের মধ্যে আমি আলোচনা সারবো যে বেশিরভাগ ক্ষেত্রে এত কিছু মানা সত্ত্বেও বশীকরণ কেন ব্যর্থ হয়। তবে ভিডিওতে যাওয়ার পূর্বে সকলের কাছে প্রতিবারের মতোই অনুরোধ করব, যারা যারা প্রথম বা নতুন এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন ভিডিও পোস্ট হলেই আপনাদের কাছে সঠিক সময় নোটিফিকেশন পৌঁছায় এবং আপনারা অবগত হতে পারেন ও অবশ্যই যুক্ত হতে পারেন আমার ভিডিও ও চ্যানেলের সাথে। আলোচনা করছি বশীকরণ নিয়ে, যে বশীকরণ এত শর্ত, এত কিছু, এত ভালো মন্দ অনেক কিছুই তো বলেছি। আশা করি বশীকরণ নিয়ে আমি এত স্পষ্টভাবে আলোচনা করেছি যা হয়তো আগে কেউ কখনো আপনাদের সাথে করেনি। আপনারাও বহুবার বলেছেন যে বশীকরণ নিয়ে অনেক ভুল ভ্রান্ত ধারণা ছিল, যে ধারণাগুলো আলোচনার মাধ্যমে আপনারা জানতে পেরেছেন, আপনারা বুঝতে পেরেছেন যে কেন, কোথায় কি হয় না হয় বা কিভাবে এটা হয়। তবে এত শর্ত, এত কিছু মানা সত্ত্বেও অনেকে বলেন অনেক ক্ষেত্রে যে মহারাজ বশীকরণ আমার সম্ভব হলো না, সাকসেসফুল হলো না। এটা শুধু আমার ক্ষেত্রে না, এটা যে কারোর কাছ থেকেই যখনই করাচ্ছেন বাইরে থেকে এসে বলছেন যে বশীকরণ আমার সম্ভবপর হয়নি। তবে আমি অবশ্যই বশীকরণের কাজ নিয়ে যারা আসেন একটা স্পষ্টভাবে বলে দিই যে অবিবাহিত দম্পতি অর্থাৎ প্রেমিক প্রেমিকার মধ্যে বশীকরণের জন্য আমার কাছে কেউ যোগাযোগ করবেন না। বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক অর্থাৎ স্বামী স্ত্রী, পিতামাতা, সন্তান, ভাই বোন, অফিস মালিক সঙ্গে কর্মচারী, এগুলি বাদ দিয়ে প্রেমজ সম্পর্কের জন্য, প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্কের জন্য বশীকরণের কাজ আমি করি না। তাই শুধু প্রেমিক প্রেমিকা সম্পর্কের সম্প্রীতির জন্য, যে প্রেমিকা ছেড়ে যাচ্ছে, প্রেমিক ছেড়ে যাচ্ছে, তাদের ধরে রাখতে হবে, তার জন্য বশীকরণ করতে হবে। এই প্রেমিক প্রেমিকা অর্থাৎ বিবাহ বহির্ভূত সম্পর্কের বশীকরণের কাজ আমি করি না। তাই প্রেমিক প্রেমিকা বশীকরণের জন্য কেউ অন্তত আমার সাথে যোগাযোগ করবেন না। এইবার এই যে একটা বক্তব্য আমি এতক্ষণ বললাম যে প্রেমিক প্রেমিকার বশীকরণ আমি করি না, এই বিষয়ের মধ্যেও আজকের আলোচনার অনেকটা উত্তর কিন্তু লুকিয়ে আছে। কেন করি না বা কেন এই উদ্যোগটা নেওয়া বা এই কথাটা আপনাদের বলা, এটা বোঝালে আশা করি অনেকটা আপনাদের কাছে স্পষ্ট হবে। দেখুন, বশীকরণের অর্থ হচ্ছে দুই ব্যক্তির মধ্যে সম্প্রীতি বৃদ্ধি করা। শাস্ত্র বলছে যে দুর্গাপূজার প্রাক্কালে দেবী মূর্তি গঠনের জন্য বেশ্যাদার মৃত্তিকার প্রয়োজন। এখানে বেশ্যা শব্দের যে অর্থ ব্যবহার করা হয়েছে তা বলতে আমরা পতিতালয়ের মৃত্তিকার কথা ব্যবহার করি। দেবীর মহাস্নানেও 5 দিন ধরে যে মহাস্নান, যে সপ্তমী থেকে নবমী পর্যন্ত কল্পে হয় বা আরো বৃহৎ কল্পে অনেকে করেন, সেক্ষেত্রেও প্রত্যহ মহাস্নান দ্রব্যে বেশ্যাদার মৃত্তিকার দ্বারা দেবীর স্নানের কথা উল্লেখ করা হয়েছে। দুর্গাপূজায় বেশ্যাদার মৃত্তিকার ব্যাপক ব্যবহারের জন্য গুরুত্ব আছে। এই বেশ্যা শব্দের অর্থ কি? এই বেশ্যা শব্দের অর্থ বলতে বেশিরভাগ ক্ষেত্রে মানুষ যা বোঝে তা হলো পতিতালয়ের মৃত্তিকা, বা এখানে পতিতালয়ের কথা বলা হয়েছে। এই বেশ্যা শব্দের অর্থই হলো যিনি বশ করতে সক্ষম, পতিতালয় নয়, যিনি বশ করতে সক্ষম, সেই বশীকরণে পারদর্শী, সেই বশীকরণে পটীয়সী নারীর দ্বারের মৃত্তিকাকে এখানে বেশ্যাদার মৃত্তিকা বলে বলা হয়েছে উল্লেখ। তাই বলা হয়েছে ন কুলেটা ভবেদ বেশ্যা, অর্থাৎ যে কুলোটা রমণী নয় কিন্তু বেশ্যাদারের মৃত্তিকা এখানে ব্যবহার করা হবে। যে কুলোটা রমণী নয় কিন্তু বেশ্যা, তাহলে এখানে বেশ্যা বলা হচ্ছে কাকে? যিনি বশ করতে সক্ষম।
বশীকরণে যে সক্ষম। এবার বশীকরণে সক্ষম বা বশ করতে সক্ষম মেয়ে বা স্ত্রী হিসাবে শাস্ত্রে একজনকেই উল্লেখ করা হচ্ছে, তিনি হচ্ছেন জগজ্জননী মা। এই জগজ্জননী জগদম্বিকা মা অর্থাৎ আদি শক্তি মহামায়া বা শক্তি স্বরূপ, আপনি তাকে যেভাবেই বলুন, দুর্গা বলুন, কালী বলুন, মহাবিদ্যা বলুন, ইত্যাদি ইত্যাদি, যে যেভাবেই বলুন, এখানে সেই দেবীকেই বেশ্যা শব্দে অভিহিত করা হয়েছে। অর্থাৎ বশ করতে যিনি সক্ষম তাকে বেশ্যা বলে অভিহিত করা হয়েছে। এখানে ওই দেবী জিনাকে মহামায়া বলা হচ্ছে, যাকে যোগ মায়া বলা হয়েছে, অর্থাৎ যার মায়া জালে সমস্ত বিশ্ব চরাচর একটা মায়া মোহের মধ্যে থাকে। কেউ ছুটছে টাকার পেছনে, কেউ ছুটছে স্ত্রীর পেছনে, কেউ ছুটছে পুরুষের পেছনে, কেউ ছুটছে সন্তান মোহে, কেউ ছুটছে নাম যশ খ্যাতির পেছনে। এই যে প্রত্যেককে একটা না একটা কিছুর পেছনে ছুটতে লাগিয়ে রেখে দিয়েছেন তিনি। এই যে তিনি যা চাইছেন, যেভাবে চাইছেন, বিশ্ব চরাচর পূর্ণ রূপ সেভাবে করে প্রতিপালিত হচ্ছে, সেভাবে চলছে। তিনি যেভাবে নাচাচ্ছেন সেভাবে নাচতে হচ্ছে। তাই এখানে বলা হচ্ছে যে সেই দেবী তিনি হচ্ছেন বশীকরণের শ্রেষ্ঠা নারী, যার মহাবিদ্যা রূপ দেখে শিব পর্যন্ত মূর্ছা যায়। এই দেবীর মৃত্তিকা এখানে ব্যবহারের কথা বলা হয়েছে, ওই দেবীর দেবালয়ের মৃত্তিকা। ও দেবালয়ের মৃত্তিকা কিভাবে পাওয়া যাবে? বেশ্যাদ্বার বলা হয়েছে, তাহলে যিনি বশ করতে সক্ষম, তাহলে কে বশ করতে সক্ষম সেটা স্পষ্ট হলো। এবার তার দ্বারের মৃত্তিকা বলতে কি বলা হয়েছে? বলা হয়েছে তাই প্রতিষ্ঠিত দেবী বিগ্রহ যে স্থানে আছে তার উঠোনের মৃত্তিকা ব্যবহার করতে হবে, তার দ্বারের মৃত্তিকা ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে বেশ্যাদ্বার মৃত্তিকা বলতে পতিতালয়ের মৃত্তিকা নয়, দেবী মূর্তি বিগ্রহ প্রতিষ্ঠিত রয়েছে যে ক্ষেত্রগুলোতে, সেটা শক্তিপীঠ হতে পারে, সেটা সতীপীঠও হতে পারে। আপনি বলতে পারেন তাহলে কালীঘাটের মাটি থেকে, উঠোন থেকে এক মুঠো মাটি নিয়ে এলেই হবে। আপনি বলতে পারেন তারাপীঠের ক্ষেত্র থেকে এক মুঠো মাটি নিয়ে এলেই মন্দিরের পাশ থেকে হবে। আপনি বলতে পারেন সেটা কামাখ্যা থেকে হবে। আপনি বলছেন যে কোনো সতীপীঠ, শক্তিপীঠের যে কোনো প্রতিষ্ঠিত ক্ষেত্রে, এটা দক্ষিণেশ্বর থেকে মাটি নিয়ে গেলে হবে। এই প্রশ্নগুলো করতে পারেন। উত্তর হলো হ্যাঁ, এই মাটিগুলির কথাই বলা। বেশ্যাদ্বার বলতে পতিতালয়ের নয়, এই বেশ্যাদ্বারের মাটির কথা বলা হয়েছে। কিন্তু সেটা অপভ্রংশ হয়ে আমরা ভুল শব্দ, ভুল অর্থ, ভুল প্রচলন, তার মধ্যে ঢুকে গিয়ে আমরা ভুল দিকে সেই বিষয়টাকে নিয়ে চলে গেছি। এই বশীকরণ নিয়ে এরকম বহুবিধ অস্পষ্টীকরণ, বহুবিধ অজানা রহস্য রয়েছে, যা এখনো পর্যন্ত রহস্য রূপেই রয়েছে এবং থাকবে। তার কারণ আমরা এতদিন জানতাম সরস্বতী মানে বিদ্যার দেবী, সে তো শুভ্র তিনি পরিহিতা, সে তো শুভ্রা, তার পূজা অর্চনায় ব্যবহৃত দ্রব্যাদি উপকরণ আদি। কে জানতো এই ভিডিও, এই অনুষ্ঠানগুলি সম্প্রচার হওয়া ইউটিউব ফেসবুকের পূর্বে যে এত শিষ্টাচার, বিদ্যা আরাধনার এই দেবী সরস্বতী হলেন বশীকরণের মূল দেবী বা প্রাথমিক দেবী, যার বহুবিধ প্রয়োগ রয়েছে, যার দ্বারা শুধুমাত্র দুই ব্যক্তির মধ্যে বশীকরণই নয়, গণবশীকরণও করা যায়, যাকে হংস প্রয়োগ বলা হয়। এরকম অনেক কিছু অজানা তথ্য রয়েছে, অনেক প্রয়োগ রয়েছে শাস্ত্রে উল্লেখিত, যেই প্রয়োগগুলির অনেক কিছু নষ্ট হয়ে গেছে, যেগুলো আর জানেই না কেউ, সেরকম বহু কিছু রয়েছে যা যুগের সাথে বিলুপ্ত হয়েছে। বহু শাস্ত্র, বহু গ্রন্থ, তার কোনো পূর্ণ প্রকাশ আর নেই, তাই অনেক তথ্য সেই পূর্বের প্রকাশনার সেই সব সংস্কারগুলোর সাথেও চলে গিয়েছে। এইবার এই যে বশীকরণ, এটা নিয়ে সুতরাং বোঝা যাচ্ছে অনেক ধোঁয়াশা, অনেক তথ্য কিন্তু এখনো গুপ্ত এবং অনেক কিছুই কিন্তু অজানা আছে। এই বশীকরণ প্রয়োগ হয়, আমি যেটা বলছিলাম যে কেন এই অবিবাহিতর মধ্যে বশীকরণ না করার যে বক্তব্য, আমি কেন এটা বললাম, শাস্ত্র বলছে বশীকরণ প্রয়োগের সময় কি কি করতে হবে, কিভাবে কি করতে হবে। শাস্ত্রে বশীকরণ বলা হয়েছে, যেটা বলছিলাম যে বশীকরণ মানে দুই ব্যক্তির মধ্যে বশ্যতা স্বীকার একেবারে নয়। বশীকরণের অর্থ হলো দুজন ব্যক্তির মধ্যে সম্প্রীতি বৃদ্ধি করা। অর্থাৎ যেই দুই ব্যক্তি, সেটা স্বামী স্ত্রী হতে পারে, সেটা পিতা মাতার সঙ্গে সন্তানের হতে পারে, হয়তো স্বামী স্ত্রী এতদিন পর্যন্ত সম্পর্ক খুব ভালো ছিল, কোনো কারণবশত তৃতীয় ব্যক্তির প্রবেশ, অবৈধ সম্পর্ক হতে পারে, সেটা যে কোনো মানুষের অন্য কোনো কারণে হতে পারে, সে তাদের মধ্যে আর সেই সম্প্রীতি, সেই আকর্ষণের জায়গাটা নেই। পিতা মাতার সঙ্গে তার সন্তানের যে সুষ্ঠু সম্পর্ক ছিল, সেটা অবাধ্য সন্তান বাচাল সন্তানের বাচালতায় সেই পিতা মাতার সঙ্গে তার সম্পর্ক ফাটল। এটা হতে পারে ভাই বোনের মধ্যে অশান্তি, দাম্পত্য কলহ, সম্পত্তি নিয়ে বিরোধ বা নানান কিছু, বা অফিসে কর্মচারীর সঙ্গে বসের অর্থাৎ ঊর্ধ্বতনের সমস্যা। এবার ভালো করে বুঝুন, যা যা বললাম সবকিছুর মধ্যে কিছু না কিছু সম্পর্ক আছে, স্বামী স্ত্রী, পিতামাতা, সন্তান, অফিস কর্মচারী, মালিক। তাহলে এবার আপনাদের প্রশ্ন করবেন, তাহলে প্রেমিক প্রেমিকার সম্পর্ক, প্রেমজ সম্পর্ক কেন নেই? আসল ব্যাপার হলো বশীকরণের ক্ষেত্রে বলা হয়েছে যে এই এই ক্ষেত্রগুলোতে কোন কোন দেব দেবী মহাবিদ্যা দ্বারা কত লক্ষ মন্ত্র জপ, কত আহুতি, কি দ্রব্যে পূজা, কিভাবে বশীকরণ তাবিজ কবচ প্রস্তুতি, কিভাবে কি করতে হবে, কি কি প্রয়োগ করে ইত্যাদি ইত্যাদি করে এগিয়ে কাজটাকে সুসম্পন্ন করা। প্রেমিক প্রেমিকা মধ্যে বশীকরণের যে তত্ত্বগুলি পাওয়া যায় সেই প্রামাণ্যতাগুলি অতটা ভিত্তিযুক্ত কিন্তু নয়। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দেখি স্বামী স্ত্রী বশীকরণ তত্ত্বের যে প্রয়োগগুলি, সেই প্রয়োগগুলির দ্বারা এই প্রেমিক প্রেমিকার মধ্যে বিভিন্ন তান্ত্রিক বা বিভিন্ন মানুষরা বশীকরণ প্রয়োগ করে দিয়ে দেয়, যার ফলে কি হয়, প্রেমিক প্রেমিকা মধ্যে বশীকরণ করলে সেটা দুদিন, 4 দিন, 5 দিন, 6 দিন, এক সপ্তাহ, 2 মাস, 6 মাস, 7 মাস, 1 বছর পর্যন্ত চেষ্টা স্থায়ী থাকে, তার প্রভাবটা থাকে। তারপর বা তার মধ্যে 2-4 দিন পরেই পুনরায় অশান্তি, বিবাদ, বিরোধ শুরু হয় এবং তারপর পুনরায় সেই সম্পর্কে ফাটল ধরে যায়। অর্থাৎ বশীকরণ আপনি প্রয়োগ করলেন, সেটা কার্যকর হলো, কিন্তু তা স্থায়ী হলো না, তার স্থায়িত্ব নেই। ব্যক্তিগতভাবে আমি এই স্থায়িত্ব নেই বলে কাজটি করি না, আমার কথা আমি উল্লেখ করছি না, কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই কাজের ব্যর্থতার কারণ, প্রথম একটা কারণ কিন্তু এইটাই যে উপযুক্ত প্রেমিক প্রেমিকা মধ্যে বশীকরণের তত্ত্বের অভাব, মানুষের ভুল ধারণা। তাই বশীকরণ স্বামী স্ত্রী বা বন্ধু বান্ধব, বশীকরণ ভাই বোন, পিতামাতা সন্তান, কর্মচারী, এই যে যেগুলো বলছিলাম, এক্ষেত্রে প্রয়োগ করলে তা একবার প্রয়োগেও সারা জীবনের মতন দীর্ঘায়িত ফল দেবে, এমন অনেক প্রয়োগ আছে, তত্ত্ব আছে, বিষয় আছে। কিন্তু প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে সেটা বেশি দিন স্থায়ী করবে না, একটা নির্দিষ্ট সময়ের পর তার প্রভাবটা কেটে যাবে। তার জন্য আপনারা অনেক ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে কাজটি করেন, ফলে পরবর্তীতে ব্যর্থ হন। দ্বিতীয়ত হচ্ছে, যেই ব্যক্তির সঙ্গে আপনার কোনো যোগাযোগ বা সাক্ষাৎ নেই, অর্থাৎ যাকে আপনি কেবলমাত্র চেনেন, জানেন, কিন্তু তার সাথে আপনার সেরকম সম্পর্ক নেই, হয়তো সে অনেক দূরে থাকে, তাহলে সেক্ষেত্রে বশীকরণ কার্যকর হবে না বা কেটে যাবে। আপনি যার উপর বশীকরণ প্রয়োগ করছেন সে ধরুন বহু দূরে থাকে, আলাদা দেশে থাকে, বিদেশে থাকে, আপনি এক দেশে আছেন, তার উপর বশীকরণ প্রয়োগ করছেন। দেশের মধ্যে থাকলে আলাদা ব্যাপার, একেবারে দেশের বাইরে দুটো মানুষ দুটো আলাদা দেশে, পৃথক দেশে অবস্থান, যাদের মধ্যে বশীকরণ প্রয়োগ করা হচ্ছে, এক্ষেত্রে এই বশীকরণ দীর্ঘদিন কার্যকর হবে না। আপনি যার উপর বশীকরণ প্রয়োগ করছেন সে হয়তো সর্বদা নেশা করে থাকে, নেশাগ্রস্ত, সেটা হতে পারে কোনো মাদক দ্রব্যের নেশা, হতে পারে টাকার নেশা, জুয়ার নেশা, অন্য কোনো নেশা, নেশা মধ্যে সে সর্বদা ডুবে আছে। বিশেষ করে মাদক দ্রব্য বা বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য, খাদ্যের দ্রব্যের নেশা, এইগুলোর মধ্যে থাকলে তার উপর বশীকরণ কার্যকর হবে না, বা হলেও সেটা কেটে যাবে। আরেকটি বিষয় হচ্ছে, অনেক ক্ষেত্রে বশীকরণ মন্ত্র প্রয়োগের পরেও দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে, এবার আমি ধরে নিচ্ছি, এতক্ষণ বলছিলাম যে অপারগত ক্ষেত্রে, এবার ধরে নিলাম স্বামী স্ত্রী বা আমি যেসব ক্ষেত্রে বলছি বশীকরণ খুব ভালো ফল দেবে, সেক্ষেত্রে আপনি বশীকরণ প্রয়োগ করলেন, আপনি বশীকরণ কারোর থেকে করালেন, তা বশীকরণ তাবিজ কবচ পড়লেন, নিয়ম পালন করছেন, কিন্তু অনেক ক্ষেত্রে নিয়ম পালনের ব্যর্থতাতে কার্যকর হয় না। আর একটা সর্বশেষ হচ্ছে, আপনি বশীকরণ প্রয়োগ করার পর যেই ব্যক্তির সঙ্গে বশীকরণ করালেন, ধরা যাক স্বামী স্ত্রীর মধ্যে, এইবার আপনি বশীকরণ প্রয়োগ করার পর আপনি মনে করলেন যে আমার সাথে তো আমার স্বামী বা আমার স্ত্রীর বশীকরণ করিয়ে নিয়েছি, এবার আমি যা খুশি তাই করতে পারি, আমার আর কোনো পাবন্দি নেই, আমি যা করব সে সেটা মেনে নেবে। কারণ বশীকরণ করা মানে তাকে একেবারে কামাখ্যার ভেড়া বানিয়ে রাখা, আপনি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে। কিন্তু বিষয়টা তা নয়, বিষয়টা হলো তার সাথে আপনার আন্ডারস্ট্যান্ডিং, আপনার সম্পর্কটাকে সংশোধন করা, ঠিক করা, সম্পর্কটাকে সুস্থ করাটাই হলো বশীকরণ। এবং সেটা ভুল বুঝে আপনি সে যা যা অপছন্দ করে আপনি দেখা গেল তার সাথে ঠিক সেগুলোই করতে শুরু করলেন। ফলে বশীকরণ একটা সূক্ষ্ম সুতোর মতন কার্যকর হয়। এক্ষেত্রেও আপনার পার্টনার তার অপছন্দের বিষয়গুলি আপনি তার সামনে করছেন, তাকে নানানভাবে উত্তক্ত করছেন, বিরক্ত করছেন, বিব্রত করছেন, ক্রমাগত তার সঙ্গে পারিবারিক অশান্তি, বিবাদ, ঝগড়া, ঝামেলায় আপনি জড়িয়ে পড়ছেন, অনেক ক্ষেত্রে তার সাথে হাতাহাতি করছেন, তাকে বিচ্ছেদ দেওয়া, ডিভোর্স দেওয়া, এই জাতীয় বিষয় প্রসঙ্গ উত্থাপন করছেন, বারবার তাকে আপনি মানসিকভাবে টর্চার করছেন, পীড়া দিচ্ছেন, এক্ষেত্রেও কিন্তু সেই বশীকরণ আর কার্যকর হবে না।
ষটকর্মের মধ্যে বশীকরণ হলো সব থেকে কঠিন তবে সহজ কাজ। বশীকরণ সব থেকে কঠিন আর সহজ কেন বলছি, এটা প্রয়োগ করে কাউকে দেওয়াটা যতটা সহজ সাধ্য, কারণ শাস্ত্রে প্রামাণ্যতা আছে, সেটা দেখে প্রয়োগ করে দেওয়া যাবে। কিন্তু এই বশীকরণটাকে টিকিয়ে ধরিয়ে রাখা এবং সেটাকে সাকসেসফুল, সেটাকে কার্যকর করা, এটা যে বশীকরণ প্রয়োগ করালো তার মেনে চলা, সেই রেস্ট্রিকশনে থাকা, সেই নিয়মানুবর্তিতা থেকে চলাটা তার কাছে খুব কঠিন হয়ে যায় অনেক সময়। তার জন্য বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে ক্লায়েন্টের অসচেতনতা, অপারগতা, ভুল বিভ্রান্তি, ভুল ধারণা পোষণ করা, ভুল পদক্ষেপ নেওয়া ইত্যাদির জন্য অনেক সময় বশীকরণ সুষ্ঠুভাবে করলেও তা ব্যর্থ হয়ে যাচ্ছে। তাই বশীকরণ বিদ্যে প্রয়োগের আগে এবং পরে অবশ্যই বারবার সচেতন থাকাটাই কিন্তু উল্লেখ্য শ্রেয়। এবং বশীকরণ একটু দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, তাই এর ফল প্রাপ্ত করতেও সময় লাগবে। তাই ধৈর্য এবং দৃঢ়তা ও স্থিরতা এটি থাকতেই হবে, নইলে কিন্তু বশীকরণ নিশ্চিত ব্যর্থ। আশা করি বশীকরণ করিয়ে টাকা ব্যয় করবার পূর্বে ভিডিওটি আপনাদেরকে আবার সহযোগিতা করবে এবং এর মাধ্যমেও আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। বাকি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তীতে আবার অন্য ভিডিওতে পুনরায় নতুন তথ্য নিয়ে আলোচনা করব। ততদিনের জন্য জয় মা।